সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের নির্ধারিত আলোচ্য বিষয় গুনাহের পরিণতি। ইহকালে মানুষ যে ত্রুটি বিচ্যুতির কারণে ধ্বংসের দিকে ধাবিত হয়, তার অন্যতম হলো গুনাহ বা পাপাচার। এই গুনাহ বা পাপাচারের কারণে একজন ব্যক্তি ইহকালীন এবং পরকালীন ক্ষতির সম্মুখীন হয়। দুনিয়াতে যেভাবে সে ক্ষতিগ্রস্ত হয়, পরকালে চূড়ান্ত জাহান্নামের শাস্তির উপযুক্ত হয়ে যায়। আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান অমান্য করা কিংবা শরীয়তের বিধান লঙ্ঘন করা অথবা হারাম বা নিষিদ্ধ কাজে জড়িয়ে পড়া এবং ফরজ ও ওয়াজিব বিধান লঙ্ঘন করাকে শরীয়তের পরিভাষায় গুনাহ বা পাপাচার বলা হয়। গুনাহ অত্যন্ত নিন্দনীয় এবং নিকৃষ্ট কাজ, যার ক্ষতি সুদূর পরাহত, সুদূর প্রসারী এবং গুনাহের পরিণতি অত্যন্ত ভয়াবহ। গুনাহের দৃষ্টান্ত ক্যান্সারের ন্যায়। কোনো ব্যক্তির শরীরের কোনো অঙ্গে যদি ক্যান্সার ধরা পড়ে, তাহলে তার চিকিৎসা হলো অপারেশন করে সেই অঙ্গটি কেটে ফেলা। আর যদি অপারেশন করার মাধ্যমে সেই অঙ্গটি বা ক্যান্সারের জায়গাটি কেটে ফেলা না হয়, তাহলে ক্যান্সার সারা শরীরে ছড়িয়ে পড়ে, এক পর্যায়ে রোগী মৃত্যুবরণ করে। তদ্রূপ যখন কোনো ব্যক্তি গুনাহ করে, তার চিকিৎসা হলো তওবা করা এবং গুনাহ ত্যাগ করা। যদি অপরাধকারী তওবা না করে এবং গুনাহ করতে থাকে, তাহলে সেই গুনাহটি পাকাপোক্ত হয়ে, তার অভ্যাস পাকাপোক্ত হয়ে গুনাহ করার মানসিকতা মজ্জাগত হয়ে যায় এবং এই গুনাহ এবং অপরাধী মানুষের আধ্যাত্মিক মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। অথবা গুনাহের আরেকটি দৃষ্টান্ত হলো আগাছা। কোনো গাছে যখন আগাছা দিয়ে ভরে যায়, তখন সেই গাছের বিকাশ বাধাগ্রস্ত হয়ে যায়। যদি আগাছা পরিষ্কার না করা হয়, তাহলে মূল গাছই এক পর্যায়ে মৃত্যুবরণ করে। তদ্রূপ মানুষ যখন গুনাহ করে এবং গুনাহের অভ্যাস পাকাপোক্ত হতে থাকে, তখন গুনাহই মানুষের আধ্যাত্মিক মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। সে আল্লাহর কাছে অপ্রিয় হয়ে যায়, আল্লাহর ইবাদত বন্দেগী থেকে বঞ্চিত হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হেদায়েত থেকে বঞ্চিত হয়ে আল্লাহর রোষানলে এবং আল্লাহর ক্রোধের পাত্রে পরিণত হয়ে যায়। এজন্য মানুষ মাত্রই গুনাহ হবে, অপরাধ হবে, অন্যায় হবে। গুনাহ, অন্যায়, অপরাধ হওয়ার সাথে সাথেই বুদ্ধিমান বুদ্ধিমানের কাজ হলো তা তওবা করে পবিত্র হয়ে যাওয়া, তওবা করে গুনাহ থেকে পাক ও সাফ হয়ে যাওয়া। কারণ গুনাহের সূচনাকালটি অত্যন্ত দুর্বল থাকে, গুনাহের সূচনাকালটি অত্যন্ত দুর্বল থাকে, চাইলেই গুনাহ ত্যাগ করা যায়। কাঁচা সুতার ন্যায় একটি ছোট শিশু সেই কাঁচা সুতাকে টান দিয়ে ছিঁড়তে পারে। প্রক্ষান্তরে যখন গুনাহের অভ্যাস দৃঢ় হয়ে যায় তখন সেটি জাহাজের বিশাল নোঙ্গরের মতো শক্তিশালী দড়িতে পরিণত হয়ে যায়, যে নোঙ্গর সমুদ্রের ঢেউকেও সমুদ্রের ঢেউ সেই নোঙ্গরের কারণে জাহাজ নড়তে পারে না, এত মজবুত এবং শক্তিশালী হয়ে যায়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক বনি আদম মাত্রই গুনাহগার, গুনাহ হয়ে থাকে। তবে সর্বোত্তম গুনাহগার, সর্বোত্তম অপরাধী হলো সেই ব্যক্তি যে অন্যায় করার পরেই তওবা করে নিতে পারে। প্রক্ষান্তরে যারা তওবা করে না, গুনাহ করতে থাকে, তার জন্য গুনাহ ছেড়ে দেওয়া অত্যন্ত কষ্টকর এবং কঠিন হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহ ত্যাগ করার নির্দেশনা দিয়েছেন। প্রকাশ্য অপ্রকাশ্য, ছোট বড় সমস্ত গুনাহ ত্যাগ করার নির্দেশ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনআমের একশত বিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ, তোমরা প্রকাশ্য এবং অপ্রকাশ্য সমস্ত গুনাহ ত্যাগ করো। প্রকাশ্য গুনাহ দ্বারা উদ্দেশ্য হলো যা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে মানুষ করে থাকে, যেমন মিথ্যা বলা, গীবত করা, পরচর্চা করা, ধোঁকাবাজি করা, মানুষকে হত্যা করা, হারাম উপার্জন বা ভক্ষণ করা, কুদৃষ্টি দেওয়া, জিনা, ব্যভিচার ইত্যাদি, যা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে মানুষ করে থাকে তাকে বলা হয় প্রকাশ্য গুনাহ। অথবা যা মানুষ প্রকাশ্যে করে সেই গুনাহ উদ্দেশ্য। অপ্রকাশ্য গুনাহ দ্বারা উদ্দেশ্য হলো যা অন্তরের সাথে সম্পৃক্ত গুনাহ, আকীদা বিশ্বাসের সাথে সম্পৃক্ত, অন্তরের সাথে সম্পৃক্ত, যেমন হিংসা, বিদ্বেষ, রিয়া, লৌকিকতা, অহংকার, কুচিন্তা ইত্যাদি।
অথবা অপ্রকাশ্য গুনাহ দ্বারা উদ্দেশ্য হলো যা মানুষ গোপনে গোপনে করে, মানুষের সম্মুখে করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়াদারু যাহিরাল ইথমি ওয়া বাতিনাহ, তোমরা প্রকাশ্য এবং অপ্রকাশ্য গুনাহ ত্যাগ করো, পরিহার করো। ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইথমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন, নিশ্চয়ই যারা অন্যায় অপরাধ করে তাদের এই অপরাধের জন্য অবশ্যই তাদেরকে শাস্তি প্রদান করা হবে। সহিহ মুসলিমের তিন হাজার একশত আটচল্লিশ নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইদা আমারতুকুম বিশাইইন ফাতু মিনহু মাস্তাতাতুম, হে মানব সকল, আমি তোমাদেরকে যে সকল কাজ করার নির্দেশনা প্রদান করি যথাসম্ভব তা পালন করুন। ওয়া ইদা নাহাইতুকুম মিন শাইইন ফাদাউহ, আর আমি তোমাদেরকে যা ত্যাগ করার অথবা যা পরিহার করার নির্দেশনা দেই বা যা নিষেধ করি, নিষিদ্ধ করি, তা তোমরা পরিহার করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাক্যগুলো ব্যবহার করেছেন তার দিকে গভীর দৃষ্টিপাত করলে আমরা জানতে পারব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে যা করার নির্দেশ দেই যত সম্ভব, যতটুকু সম্ভব করো, মানে কিছু ত্যাগ করলেও অসুবিধা নাই, কিন্তু আমি তোমাদেরকে যা নিষিদ্ধ করি, তোমাদেরকে যা থেকে বিরত থাকার নির্দেশ দিই তা ত্যাগ করো। এখানে যথাসম্ভব শব্দটি ব্যবহার করা হয় নাই। তার মানে বোঝা গেল যে গুনাহ, অন্যায়, অপরাধ ছোট হোক বড় হোক, প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক, তা গুনাই, তা নিন্দনীয়, তা নিকৃষ্ট। ছোট গুনাহকে ছোট মনে করে করার কোনো সুযোগ নাই। ছোট গুনাহকে গুনাই মনে করতে হবে, বড় গুনাহকে গুনাই মনে করতে হবে। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে যা নিষেধ করি তা ত্যাগ করো, প্রক্ষান্তরে যা করার নির্দেশ দিই যতটুকু সম্ভব করো। সম্মানিত মুসল্লিবৃন্দ, গুনাহ থেকে বাঁচা অত্যন্ত জরুরি, কারণ গুনাহের প্রভাব সুদূর প্রসারী। একজন ব্যক্তি যদি গুনাহ করে এবং তওবা করে তাহলে সেই গুনাহের শাস্তি থেকে সে বেঁচে যেতে পারে, কিন্তু একটি গুনাহ বা অন্যায় বা অপরাধের একটি প্রভাব থাকে, মন্দ প্রভাব, কুপ্রভাব, সেই প্রভাবটি দূর হতে সময় লাগে। আল্লাহ রাব্বুল আলামিন তওবা করার দ্বারা গুনাহের শাস্তি মাফের ওয়াদা করেছেন, কিন্তু গুনাহের কুপ্রভাব দূর করবেন কিনা এই ব্যাপারে ওয়াদা করেন নাই। প্রত্যেকটি জিনিসের দুটি দিক আছে, একটি বিধানগত দিক, একটি প্রভাবগত দিক। বিধানগত দিক হলো সে কাজটি ভালো বা মন্দ, কল্যাণ বা অকল্যাণ। বিধানগত দিক হলো তার প্রভাবগত দিক হলো তার ক্ষতি, ভালো বা মন্দ প্রভাব।
তওবার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বিধানগত দিকের যে মন্দ অবস্থাটা সেটি মাফ করে দেওয়ার ওয়াদা করেছেন, তার থেকে শাস্তি মাফ হয়ে যাবে, কিন্তু ওই বস্তুর যে কুপ্রভাব ছিল সেই কুপ্রভাবটি আল্লাহ তাআলা মাফ করবেন কিনা, তার সেই প্রভাবটি কতদিন তার উপর থাকবে, এটি তার জন্য কতটুকু সময় পর্যন্ত ক্ষতির প্রভাব নিয়ে আসবে, এটি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তওবার সাথে সাথে এই কুপ্রভাব দূর করে দিতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা চাইলে এই প্রভাব সুদূর প্রসারী করে দিতে পারেন। একজন ব্যক্তি তওবা করার পরেও অন্যায় এবং গুনাহ করার যে কুপ্রভাব সেটি বিস্তৃত হয়ে যাবে, ফলে তার স্বাভাবিক জীবন ব্যাহত হবে। এজন্য গুনাহ থেকে বাঁচাটা অত্যন্ত জরুরি। পাশাপাশি গুনাহ হলো এমন একটা জিনিস, চাই ছোট হোক বড় হোক, পরকালে তার জবাবদিহিতা আছে। আপনি ছোট গুনাহ করেছেন বা বড় গুনাহ করেছেন, তওবা করেন নাই, তাহলে এর অবশ্যই জবাবদিহিতা আছে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, কেন এই অন্যায়টি তুমি করেছ। প্রক্ষান্তরে একজন ব্যক্তি গুনাহ করে নাই, তার নফল এবাদত বন্দেগি কম, তার গুনাহ নাই, তাহলে তো তাকে জবাবদিহিতার আওতায় আস আসতে হবে না। প্রক্ষান্তরে একজন ব্যক্তি অনেক অন্যায় গুনাহ করেছে, পাশাপাশি অনেক নফল এবাদত বন্দেগি, নফল রোজা, নফল নামাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো পরকালে নফল এবাদত বন্দেগীর জন্য ধন্যবাদ দিবেন, কিন্তু নফল এবাদত বন্দেগী ত্যাগ করার কারণে তাকে জবাবদিহিতার আওতায় আসতে হবে না। গুনাহ ত্যাগ না করলে জবাবদিহিতা আছে, কিন্তু নফল এবাদত ত্যাগ করলে, নফল এবাদত না করলে জবাবদিহিতা নাই। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন না যে তুমি কেন নফল এবাদত করো নাই। এজন্যই ইসলামী স্কলারগণ বলেন, গুনাহ ত্যাগ করা উত্তম নফল এবাদত বন্দেগী করার চেয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির দুই হাজার তিনশত পাঁচ নম্বর হাদিস ইরশাদ করেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, তুমি অন্যায়, হারাম, অপরাধ ত্যাগ করো, গুনাহ বর্জন করো, অপরাধ পরিহার করো, তাহলে তুমি মানুষের মধ্যে সবচেয়ে বড় আবেদ এবং ইবাদতকারী হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ইবাদতকারীর পরিচয় দিয়েছেন গুনাহ ত্যাগ করার মাধ্যমে। কখনোই বেশি বেশি ইবাদত করার মাধ্যমে বড় আবেদ বা ইবাদতকারী হিসেবে পরিচয় দেন নাই। এজন্যই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে যখন জিজ্ঞাসা করা হলো যেন একজন ব্যক্তির অনেক গুনাহ আছে, আবার সে অনেক নফল ইবাদত বন্দেগীও করে, সে গুনাহও করে, মসজিদে এসে নামাজও পড়ে, ওমরা হজও করে, এমনিভাবে নফল ইবাদত বন্দেগী ইত্যাদি ইত্যাদি বেশি বেশি করে, গুনাহও করে, সে উত্তম? নাকি একজন ব্যক্তি গুনাহ করে না কিন্তু তার নফল ইবাদত বন্দেগী, নফল নামাজ রোজা কম, সে উত্তম?
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি উত্তরে বলেছেন, মা আদিলু বিসসালামাতি শাইআন, গুনাহ থেকে মুক্ত পবিত্র হওয়ার সাথে আমি অন্য কোনো জিনিসের তুলনা করতে পারি না। যে ব্যক্তি গুনাহ থেকে পবিত্র থাকে সে বিষয়টা এমন বড় একটা বিষয়, এই বিষয়ের সাথে অন্য কোনো ইবাদত বন্দেগীর তুলনা হতে পারে না। এজন্য গুনাহ ত্যাগ করা অত্যন্ত জরুরি। যদি আমরা বড় বড় গুনাহ ত্যাগ করতে পারি, তাহলে এই বড় গুনাহ ত্যাগ করার কারণে মাঝে মধ্যে সংগঠিত ছোট ছোট গুনাহ আপনা আপনি মাফ হয়ে যাবে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বড় আমাদের জন্য অফার। শুধু তাই নয়, আমরা যদি বড় বড় গুনাহ ত্যাগ করতে পারি এবং একই ছোট ছোট গুনাহ বারবার না করতে পারি, বড় বড় গুনাহ ত্যাগ করতে হবে এবং এক জাতীয় ছোট গুনার ধারাবাহিকতা ত্যাগ করতে হবে। এই দুটি কাজ যদি আমরা করতে পারি তাহলে আমরা আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানজনক স্থানে অধিষ্ঠিত করবেন বলে ওয়াদা দিয়েছেন। সূরাতুন নিসার একত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন, যদি তোমরা তোমাদেরকে যে বিষয়ে নিষেধ করা হয়েছে তার মধ্যে বড় গুনাহ থেকে যদি বাঁচতে পারো, পরিহার করতে পারো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তাহলে আমি তোমাদের ছোট ছোট গুনাহকে মাফ করে দিব। ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, এবং আমি তোমাদেরকে সম্মানজনক স্থানে অধিষ্ঠিত করব তথা জান্নাত দিব। দুনিয়াতে সম্মান এবং মর্যাদা দিব, আখিরাতে চিরকালীন সুখ ও শান্তির আবাস ও নীর জান্নাত প্রদান করব। সম্মানিত মুসল্লিবৃন্দ, এজন্য অন্যায়, অপরাধ, পাপাচারিতা, মন্দ বিষয়গুলো জানতে হবে, এর প্রভাব সম্পর্কে অবগত হতে হবে, এর পরিণতি সম্পর্কে জানার চেষ্টা করতে হবে। উদ্দেশ্য হলো পরিহার করা, বাঁচতে পারা। কোনো ব্যক্তি যদি এই ব্যাপারে সচেতনতা অবলম্বন না করে এবং সে যদি গুনাহে অহরহ লিপ্ত হতে থাকে, তাহলে তো তার অবস্থা, তার পরিণতি অত্যন্ত নিন্দনীয় এবং ভয়াবহ হবে। এজন্য গুনাহ সম্পর্কে জানা দরকার, কোন কোন বিষয়গুলো গুনাহ, এই গুনাহের অপকারিতা কি, গুনাহ এবং অন্যায় অবিচারের পরিণতি কি, এর কুফল কি, দুনিয়াতে এর কুপ্রভাব কি, পরকালে তার শাস্তি কি, এগুলি বেশি বেশি জানার চেষ্টা করতে হবে। সতর্কতার সাথে সেগুলি জানতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে। উদ্দেশ্য হলো যেন এই জঘন্যতম অপরাধ কাজ থেকে আমরা বিরত থাকতে পারি। সহিহ বুখারীর তিন হাজার ছয়শত ছয় নম্বর হাদিসে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি মানুষদেরকে দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কল্যাণকর বিষয় জানতে চায়, যে আল্লাহ রসুল কোন কাজটা করলে জান্নাতে যাব, কোন কাজ করলে সফলতা অর্জন করব, কোন কাজ করলে বরকত আসবে, কোন কাজ করলে আল্লাহর রহমত পাওয়া যাবে।
সব ইতিবাচক বিষয়গুলো জানতে চায়, কিন্তু আমি সবসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নেতিবাচক বিষয় জানতে চেয়েছি, মন্দ বিষয় জানতে চেয়েছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বিষয়গুলো জাহান্নামে নিয়ে যাবে, কোন বিষয়গুলো সুদূর প্রসারী ক্ষতির মধ্যে নিপতিত করবে, কোন বিষয়গুলো আল্লাহর গজব নিয়ে আসবে, কোন কোন বিষয়গুলো ফিতনা, মানুষের জন্য পরীক্ষা, এই সকল বিষয়গুলো আমি জানতে চেয়েছি। অকুন্তু আসআলুহু আনিশ শার, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মন্দ বিষয় বেশি বেশি জানতে চেয়েছি। মাখাফাতা আইয়ুদরিকানি, এই ভয়ে যেন কোনো মন্দ বিষয় আমাকে স্পর্শ করতে না পারে, আমি যেন সমস্ত মন্দ থেকে বাঁচতে পারি, এজন্য মন্দ বিষয়গুলো আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বেশি বেশি জানতে চেয়েছি। জনৈক আরবি কবি বলেন, আরফতু শাররা লা লিশার, আমি মন্দ বিষয় জানতে চাই মন্দ বিষয় করার জন্য না, লাকিন লিতাওয়াক্কিহি, বরং মন্দ বিষয় থেকে বাঁচার জন্য। ওয়ামাল্লা ইয়ারিফু শাররা, আর যে ব্যক্তি মন্দ বিষয় সম্পর্কে সচেতন হবে না, জানতে চাইবে না, মিনান নাসি ইয়াকাউ ফিহি, তারা সেই মন্দ কাজে জড়িয়ে পড়বে, লিপ্ত হয়ে যাবে। এজন্য এই বিষয়ে সচেতনতা অবলম্বন করতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে, ইসলামিক জ্ঞান বৃদ্ধি করতে হবে যে কোন কাজগুলো ভালো, কোন কাজগুলো মন্দ, কোন কাজের পরিণতি ভালো, কোন কাজের পরিণতি ভয়াবহ। এই বিষয়গুলো ব্যক্তিগত পড়ালেখায়, গবেষণায় রুটিন করে রাখতে হবে যেন আমরা অন্যায় থেকে, অপরাধ থেকে, অকল্যাণ থেকে বাঁচতে পারি। আসলে মন্দ বা গুনাহ বা পাপাচারের উভয় জগতেই প্রভাব আছে, ক্ষতির দিক আছে। ইহকালীন মন্দ পরিণতি আছে এবং পরকালীন মন্দ পরিণতি আছে। ইহকালীন পরিণতির মধ্যে অন্যতম পরিণতি হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী থেকে ওই ব্যক্তি বঞ্চিত হয়ে যায়। আল্লাহর দাসত্ব, আল্লাহর হুকুম পালন করার মাধ্যমে একজন বান্দা তার খালেকের নৈকট্য ভাজন হতে পারে। এখন কোনো ব্যক্তি যদি আল্লাহর দাসত্ব থেকে দূরে থাকে, তাহলে সে কিভাবে আল্লাহর প্রিয় পাত্র হবে, নৈকট্য ভাজন হবে? একজন ব্যক্তি যদি জ্বরে আক্রান্ত হয়, রোগাগ্রস্ত হয়, তাহলে সে দুর্বল হয়ে পড়ে, তার উদ্দীপনা, তার কাজে কর্মে যে মানসিক দৃঢ়তা, প্রফুল্লতা, সেটি নষ্ট হয়ে যায়। সব কাজ করতেই যেন অনীহা মনে হয়, কোনো কাজ করতে ভালো লাগে না, কারণ সে অসুস্থ। ঠিক তেমনিভাবে একজন ব্যক্তি যখন আধ্যাত্মিক রোগে আক্রান্ত হয়, গুনাহের কারণে যখন সে গুনাহের রোগে আক্রান্ত হয়ে যায়, তখন সে আল্লাহর এবাদত বন্দিগি থেকে বঞ্চিত হয়ে যায়, কারণ তার কাছে এবাদত বন্দিগি, আল্লাহর দাসত্ব ভালো লাগে না।
অথচ সে অনেক সময় নষ্ট করে। যখন আজান দেয় তখন পাশের দোকানে আড্ডা দেয়, যখন আজান দেয় তখন শপিং করছে, ঘোরাঘুরি করছে, ঘরে শুয়ে বসে আছে, কিন্তু আজানের প্রতিক্রিয়া আল্লাহর পক্ষ থেকে যে আহ্বান করা হচ্ছে আসো নামাজের দিকে, হাইয়া আলাস সালাম, সেই আহ্বান তার কর্ণকুহরে প্রবেশ করে না, এই আহ্বানের গুরুত্ব তার বুঝে আসে না, সে আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত থেকে যায়। সূরাতুন নাহালের একুশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদেরকে মৃত বলেছেন। আমওয়াত, তারা হলো মৃত, গায়রু আহিয়া, তারা জীবিত নয়, কারণ তাদের অন্তর থেকে এবাদতের স্পৃহা দূরে সরে চলে গিয়েছে, এবাদতের স্পৃহা মরে গিয়েছে, তারা মৃত ব্যক্তির ন্যায়। সুতরাং গুনাহ, অন্যায়, অপরাধ যে যত বেশি করবে, প্রকাশ্য অপ্রকাশ্য, গোপন গুনাহ, প্রকাশ্য গুনাহ, আধ্যাত্মিক অন্তরের সাথে সম্পৃক্ত গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের সাথে সম্পৃক্ত গুনাহ যে যত বেশি করবে, এবাদতের মজা থেকে সে বঞ্চিত হবে, এবাদতের স্বাদ থেকে সে বঞ্চিত হবে, এবাদতের স্পৃহা, এবাদতের উদ্দীপনা থেকে সে বঞ্চিত হবে। আর যে এরকম এবাদত থেকে বঞ্চিত হবে সে অবশ্যই আল্লাহর প্রিয় পাত্র হতে পারবে না, আল্লাহর নৈকট্য ভাজন হতে পারবে না। পাশাপাশি ইহকালীন আরেকটি ক্ষতি হলো গুনাহের কারণে জ্ঞান মুখস্থ শক্তি কমে যায়। এ ব্যাপারে অনেক ঘটনা আছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই একবার মদিনাতে তিনি আসলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তখন ছোট ছিলেন, শিক্ষার্থী ছিলেন। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাই দেখলেন যে ইমাম শাফির মাঝে এমন প্রতিভা আছে, সে চাইলে বড় ব্যক্তি হতে পারবে, বড় ইমাম হতে পারবে, গবেষক হতে পারবে। তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই ইমাম শাফিকে উদ্দেশ্য করে যে নসিহত করেছিলেন তাহলে এই, ইন্নী আরাল লাকাদ আলকা আলা কলবিকা নূরা, আমি দেখছি যে আল্লাহ তাআলা তোমার অন্তরে নূর এবং জ্যোতি রেখেছেন। ফালা তুতফিহু বিজুলমাতিল মাসিয়াহ, সুতরাং এই নূর এবং জ্যোতিকে নির্বাপিত করবে না অন্যায় অপরাধের অন্ধকারের দ্বারা। অর্থাৎ অন্যায় অপরাধ গুনাহ ইমানের নূরকে দূর করে দেয়, এলমের নূরকে বঞ্চিত করে দেয়। সুতরাং এই জাতীয় গুনাহ অন্যায় অপরাধ থেকে বেঁচে থাকো। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তার শিক্ষককে একবার অভিযোগ করলেন। তার শিক্ষকের নাম ছিল ওয়াকি। ইমাম ওয়াকিকে তিনি বললেন যে হে শিক্ষক, আমি যাই মুখস্থ করি মনে রাখতে পারি না, আমার জ্ঞান লোপ পেয়েছে বা স্মরণ শক্তি নাই। উত্তরে ইমাম ওয়াকি রহমতুল্লাহ আলাই তাকে বলেছেন যে তুমি গুনাহ ছেড়ে দাও, অন্যায় ছেড়ে দাও।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কবিতা আকারে এই কথাগুলো এভাবে বর্ণনা করেছেন, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফজি, আমি আমার শিক্ষক ওয়াকির কাছে আমার মুখস্থ শক্তি কম থাকার অভিযোগ করলাম। ফাআরশাদানি ইলা তারকিল মাআসি, তিনি আমাকে নির্দেশ দিলেন গুনাহ ত্যাগ করার জন্য। ওয়া আখবারানি, এবং তিনি আমাকে বললেন, বিআন্নাল ইলমা নূরুন, ইলম হচ্ছে নূর, বিশেষ করে দ্বীনি জ্ঞান, কোরআন এবং হাদিসের জ্ঞান, এটি হলো আল্লাহর পক্ষ থেকে পবিত্র নূর। ওয়া নূরুল্লাহ লা ইয়াহদি লিআসি, আর আল্লাহর নূর কখনোই আসি অন্যায়কারীকে দেন না। তবে আমরা অনেক সময় ধোঁকা খাই যে অনেক মানুষ অন্যায় করছে, অপরাধ করছে, তারপরেও তো তারা জ্ঞানী হিসেবে বিবেচিত, তারা স্মরণ শক্তির অধিকারী, তারা মেধাবী, মুখস্থ শক্তির অধিকারী, এমনটি কেন? আসলে সে বাহ্যিকভাবে জ্ঞানী, মেধাবী বা মুখস্থ শক্তির অধিকারী হলেও জ্ঞানের যে আলো এবং শিক্ষার যে আধ্যাত্মিকতা তা থেকে বঞ্চিত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে জ্ঞান এবং মেধা দিয়েছেন তার বদৌলতে আল্লাহ তাআলার কাছে সে যতটুকু মর্যাদাবান হওয়ার কথা ছিল সে ততটুকু মর্যাদাবান হতে পারে না। মানুষের নিকট যতটুকু সে সম্মানিত এবং সমাদৃত হওয়ার প্রয়োজন ছিল বা দরকার ছিল ততটুকু সে হতে পারে না, কারণ আল্লাহ তাআলা তাকে সেই মর্যাদা থেকে, সমাদৃত হওয়া থেকে বঞ্চিত রেখেছেন, যদিও সে বাহ্যিকভাবে জ্ঞানী, মেধাবী, স্মরণশক্তির অধিকারী। সূরাতুল আরাফে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে নবী, আপনি ওই ব্যক্তির কথা বর্ণনা করুন, আতাইনাহু আয়াতিনা, আমি যাকে অনেক জ্ঞান দিয়েছিলাম, ফানসালাখা মিনহা, কিন্তু ওই ব্যক্তি জ্ঞান থেকে বঞ্চিত থেকেছে, সে জ্ঞান থেকে দূরে সরে গিয়েছে। ফাআতবাআহু শাইতান, শয়তান তার পেছনে পড়ে গিয়েছে। ফাকানা মিনাল গাবিন, সে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। ওয়ালাউ শি'নাহু লারাফা'না ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা, যদি আমি চাইতাম তাহলে তার জ্ঞানের কারণে আমি তাকে উঁচু মর্যাদাবান করে দিতে পারতাম। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি, তবে সে দুনিয়ার দিকে ঝুঁকে পড়ে গিয়েছে। ওয়াত্তাবা হাওয়াহু, এবং সে কুপবৃত্তির অনুসারী হয়ে গিয়েছে। যদিও এই আয়াতে নির্দিষ্ট ব্যক্তির ঘটনা উল্লেখ করা উদ্দেশ্য, বনি ইসরায়েলের একজন ব্যক্তি ছিল, সে বড় আবেদ, বড় জ্ঞানী আলেম ছিল, কিন্তু সে গুনাহ, অন্যায়, অপরাধ, কুপবৃত্তি, অশ্লীলতায় জড়িয়ে পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উঁচু মর্যাদা থেকে বঞ্চিত করেছেন। তাহলে বোঝা গেল একজন ব্যক্তি জ্ঞানী হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলার মর্যাদা থেকে, সম্মান থেকে সে বেঁচে, সে বঞ্চিত থাকে।
তো সুতরাং প্রকৃত জ্ঞানের সুফল যদি আমরা পেতে চাই, এলমের এবং জ্ঞানের প্রকৃত নূর এবং আলো দ্বারা যদি আলোকিত হতে চাই, তাহলে সৎ হতে হবে, নীতিবান হতে হবে, দুর্নীতি থেকে মুক্ত থাকতে হবে, অশ্লীলতা থেকে মুক্ত থাকতে হবে, কুচিন্তা, কুদৃষ্টি, জিনা, ব্যভিচার থেকে বেঁচে থাকতে হবে। তাহলেই প্রকৃতপক্ষে আমরা জ্ঞানী হতে পারবো এবং আল্লাহর প্রিয় পাত্র হতে পারবো। সম্মানিত মুসল্লিবৃন্দ, এরকম গুনাহের পরিণতি সম্পর্কে আলোচনা করলে আরও অনেক বিষয় আসবে, যেমন রিজিক এবং বরকত থেকে বঞ্চিত থাকা। আসলে যারা গুনাহ করে, অন্যায় করে, জবরদখল করে সম্পদের মালিক হয়েছে, সরকারি সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে মালিক হয়েছে, অনেক গরিব এবং অসহায় মানুষের সম্পদ জবরদখল করে মালিক হয়েছে, বাহ্যিকভাবে সে অনেক সম্পদের মালিক হলেও সে প্রকৃতপক্ষে সম্পদের বরকত থেকে বঞ্চিত, রিজিকের সুফল থেকে সে বঞ্চিত, কারণ সে এই সম্পদ থেকে লাভবান হতে পারে না। সম্পদের মাধ্যমে যে সুখ শান্তি পাওয়ার কথা ছিল সেটি সে পায় না, সে খাবার খেতে পারে না, অসুস্থতার কারণে সে ভোগ বিলাস করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন তাকে বরকত থেকে বঞ্চিত করেছেন, রিজিকের উপকারিতা, রিজিকের যে সুফল, সেই সুফল থেকে তাকে বঞ্চিত করেছেন। যদিও বাহ্যিকভাবে মনে হচ্ছে সে অনেক সম্পদের মালিক, কিন্তু প্রকৃতপক্ষে সে সম্পদের মালিক না। কারণ রিজিক তো তাকেই বলা হয়, আমি যতটুকু যা কিছুর মালিক তার সুফল আমি পাই। আমি যে খাবারটি খেলাম সেই খাবারটি আমার শরীরের জন্য কাজে লাগে, আমার যতটুকু সম্পদ আছে আমার আরাম আয়েশ সুখ শান্তির জন্য কাজে আসে, এটিই তো রিজিক, এটিই তো রিজিকের বরকত। সুতরাং যারা অন্যায় করে, অপরাধ করে, প্রকৃতপক্ষে তারা রিজিকের সুফল থেকে, আল্লাহর রহমত থেকে, আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত থাকে। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার চার হাজার বাইশ নম্বর হাদিস ইরশাদ করেন, ইন্নাল আবদ লা ইয়াহরুমুর রিজকা বিযামবি, বান্দা রিজিকের সুফল থেকে বঞ্চিত থাকে ওই গুনাহের কারণে যে গুনাতে সে লিপ্ত হয়। অর্থাৎ গুনাহের কারণে, অন্যায়ের কারণে রিজিক থেকে বঞ্চিত হওয়া, এটি আল্লাহর ওয়াদা। আল্লাহ তাআলা রিজিক থেকে তাকে বঞ্চিত করেন। পাশাপাশি গুনাহ করলে অন্তর মরীচিকা পড়ে যায়, অন্তরে কালো দাগ পড়ে যায়, অন্তর অধপতিত হয়ে যায়। সহিহ মুসলিমের একশত চুয়াল্লিশ নম্বর হাদিসে অন্তরকে উপর করা কলসের সাথে তুলনা দেওয়া হয়েছে। একজন ব্যক্তি যখন গুনাহ করতে করতে তার অন্তরকে কালো অন্ধকারাচ্ছন্ন এবং মরীচিকায় ভরপুর করে তোলে, তখন তার অন্তরটি যেন উপর করা কলসের মতো হয়ে যায়। সে কলসের মধ্যে কোনো ভালো কিছু প্রবেশ করে না, সে ভালোকে ভালো মনে করে না, মন্দকে মন্দ মনে করে না। তার প্রবৃত্তি, তার কুপ্রবৃত্তি যা ভালো মনে করে সে সেটাই করে। সে ভালোকে ভালো মনে করতে পারে না, মন্দকে মন্দ মনে করতে পারে না। এছাড়াও পাপের পুনরাবৃত্তির কারণে আল্লাহর রাগ তার উপর অবধারিত হয়ে যায়। কখনো কখনো অপরাধের কারণে, অন্যায়ের কারণে রোগ, বালামুসিবত, বিপদ আপদ দিয়ে, মহামারী দিয়ে মানুষকে পরীক্ষা করা হয়। তওবা থেকে বঞ্চিত হওয়ার মতো গুনাহ এমন যে তওবা থেকে বঞ্চিত হয়ে যায়, সে তওবা পর্যন্ত করতে পারে না। এছাড়াও পরকালীন অনেক ক্ষতি আছে। কিয়ামতের ময়দানে লজ্জিত হতে হবে, অপমানিত হতে হবে, কবরের আযাব অবধারিত হবে এবং পরকালে জাহান্নামের শাস্তি অবধারিত হয়ে যাবে। সূরাতুন নিসার চোদ্দ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহ, যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের অবাধ্যতা করবে এবং আল্লাহর বিধান লঙ্ঘন করবে, সীমারেখা লঙ্ঘন করবে, ইউদখিলহু নারান খালিদান ফিহা, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। তাহলে বোঝা গেল পরকালীন পরিণতি তো আছেই, পরকালীন মন্দ ভয়াবহ পরিণতি তো আছেই। মোট কথা হলো গুনাহ একটা ফাঁদ, এটা শয়তানের একটি ফাঁদ, কোপবৃত্তির একটি ফাঁদ। এই ফাঁদ থেকে আমাদের বাঁচার চেষ্টা করতে হবে, এই জাল থেকে নিজেদেরকে আত্মরক্ষা করতে হবে। এজন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, দৃঢ় মনোবল রাখতে হবে, হিম্মত রাখতে হবে যে আমি অবশ্যই পারবো, আমি কেন পারবো না, আমি অবশ্যই পারবো, আল্লাহর সন্তুষ্টির জন্য আমার অন্যায় গুনাহ ত্যাগ করতে হবে। এই দৃঢ় মনোবল অন্তরে জাগরুক রাখতে হবে। মনে রাখতে হবে যে অন্যায় অপরাধ এর স্বাদ ক্ষণস্থায়ী, প্রক্ষান্তরে এর কুপ্রভাব এবং এর ক্ষতি এবং এর শাস্তি পরিণতি অত্যন্ত দীর্ঘস্থায়ী। পাপের উন্মাদনা সাময়িক, কিন্তু তার অনুতাপ দীর্ঘমেয়াদী। তাই সংকল্প করতে হবে, সুযোগ পেলেও গুনাহ করব না, এতে আমরা সওয়াবও পাবো। কারণ গুনাহ থেকে বিরত থাকাও এক প্রকার ইবাদত। গুনাহ থেকে বিরত থাকা, গুনাহ করে নাই, বিরত থাকাও ইবাদত। সহিহ বুখারীর হাদিসে এসেছে, মান হাম্মা বিসাইয়্যিআহ, যে ব্যক্তি গুনাহের মানসিকতা অন্তরে লালন করলো, ফালাম ইয়ামালহা, কিন্তু সে গুনাহ করলো না, কাতাবাল্লাহু লাহু ইনদাহু, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটি পূর্ণ সওয়াব লিখে দিবেন। তাহলে কত বড় একটি সুযোগ যে আমরা গুনাহ ত্যাগ করলেও সওয়াব পাবো। এজন্য আমরা সতর্ক হই, সচেতনতা অবলম্বন করি, অন্যায় অপরাধ সকল প্রকার আল্লাহর অবাধ্যতা অশ্লীলতা থেকে বেঁচে থাকি। তাহলে আমরা ইহকালীন সুখ লাভ করতে পারবো, পরকালীন চূড়ান্ত সুখ জান্নাত লাভ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।